দুই ব্রাত্য ব্যাটারের অভাব ভোগাতে পারে ভারতকে, রোহিতদের সতর্ক করলেন australia র অধিনায়ক। বাইশে নভেম্বর থেকে ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজে খেলতে নামবে australia. তার আগে রোহিত শর্মাদের সতর্ক করলেন প্যাট কামিন্স। australia র অধিনায়কের মতে দুই ব্রাত্য ক্রিকেটারের অভাবে ভুগতে পারে ভারত। দু হাজার আঠেরো উনিশ এবং দু হাজার কুড়ি একুশ সফরে ভারতের জেতার নেপথ্যে বড় ভূমিকা নিয়েছিলেন আজিঙ্ক্য রাহানে ও চেতেশ্বর পূজারা। দুটি সিরিজেই ভালো খেলেছিলেন পূজারা। দু হাজার কুড়ি একুশ সফরে প্রথম টেস্টের পর বিরাট কোহলি দেশে ফিরলে রাহানে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু এখন ভারতীয় দলে তারা ব্রাত্য, দীর্ঘদিন সুযোগ পান না, ভবিষ্যতে পাওয়ার কোনো সম্ভাবনাও নেই। পূজারা ও রাহানে না থাকায় ভারত সমস্যায় পড়তে পারে বলে মনে করেন কামিন্স। পার্থে প্রথম টেস্ট শুরু হওয়ার ছদিন আগে কামিন্স তুলে এনেছেন পূজারা ও রাহানের প্রসঙ্গ। তিনি বলেন, ওরা আগের দুটি সিরিজে গুরুত্বপূর্ণ কয়েকটা ইনিংস খেলেছিল। পূজারা এমন একজন ব্যাটার যে ক্রিজ ছাড়তে চায় না, সারা দিন ধরে ব্যাট করে। রাহানে দেখিয়েছে ও করব কত ভালো অধিনায়ক, ওদের বিরুদ্ধে খেলতে ভালো লাগে। এবার ওরা নেই, এতে ভারতে সমস্যা হতে পারে। ভারতের ব্যাটাররা ফর্মে নেই, রান পাচ্ছে না বিরাট কোহলি, রোহিত শর্মা। এই পরিস্থিতিতে ভারতের সেরা অস্ত্র হতে পারেন জসপ্রীত বুমরা, এমনটাই মনে করছেন কামিন্স। australia র অধিনায়ক বলেন, আমি বুমরার ভক্ত, ও দুর্দান্ত বোলার। এই সিরিজে ভারতের সেরা অস্ত্র বুমরা। australia ও অনেক ক্রিকেট খেলেছে, এখানকার পিচ ও খুব ভালো বোঝে। এটি বুমরার তৃতীয় বর্ডার গাভাস্কার সিরিজ। australia র মাটিতে সাতটি টেস্ট খেলেছেন তিনি, নিয়েছেন বত্রিশটি উইকেট। পার্থে প্রথম টেস্টে রোহিতের খেলার সম্ভাবনা কম। যদি তিনি না খেলেন তাহলে বুমরাই দলকে নেতৃত্ব দেবেন। এক্ষেত্রে বাড়তি দায়িত্ব থাকব বুমরার কাঁধে। আপনার কি মনে হয়, সত্যি জসপ্রীত বুমরা অনন্য কিছু পারফরমেন্স করে দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।